হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আজকে কি কি রান্না করলাম, তো তোমাদের সাথে সব শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
পেঁপে কেটেছি, পেঁপে ভাতে দেবো বলে সরু সরু করেই কেটেছি। তারপর গ্যাসটা জ্বালিয়ে নেবো। এদিকে আমি ডালটাকে সেদ্ধ করে রেখেছি, মুসুর ডাল।
এটা আমি ভুল বলেছিলাম, ওটা মুসুর ডাল নয়, ওটা মুগ ডাল ছিল। মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো বলে ওটা মুগ ডাল সেদ্ধ ছিল।
দেখো সেদ্ধ হয়ে গেছে।
তারপর আলু কাটতে বসে গেলাম, আলু ভাজা করব বলে। মুগের ডাল দিয়ে মাছের মাথা হবে আর আলু ভাজা হবে, তাই আমি আলুগুলো ভালো করে কেটে নিচ্ছিলাম। তো আলু তার বেশি কাটিনি, অল্পই কেটেছিলাম আলুগুলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আলুটা প্রায় কাটা শেষ, এবার এখানে থালাতে তুলে নেবো।
আলু কাটার পর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, গরম হবে একটু, মানে আগে আলু ভাজাটাকে করে নেবো। গরম বসিয়েছি, তাই কড়াতে তেলটা দিতে হবে, তেলটা গরম হোক ততক্ষণ, একটু আগে থেকে না দিলে তো আবার কড়াতে আলু ভাজাটা তো লেগে যাবে, তাই জন্য গরম করতে দিয়েছি তেলটা। একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম, কালো জিরে, তারপরে আলুটাকে দিলাম, একটু ভেজে নিয়ে পরে নুন হলুদ দিতে হবে। কিন্তু এখন আমি নুন হলুদ দিইনি, আগে একটু প্রথমে ভাজলাম, ভেজে তারপরে নুন হলুদ দেবো। এই যে দেখো এখন নুন হলুদটা দিলাম, দিয়ে ভালো করে ভাজা হবে, নেড়ে চেড়ে একটুখানি রেখে দেবো, পরে ভাজা হবে। এই দেখো ভাজাটা হয়ে গেছে। ঠিক এইভাবেই ভাজাটা করেছিলাম আমি, বেশি মানে ভালো হয়েছিল, জানি না ক্যামেরাতে কীরম আসছে, কিন্তু সুন্দর হয়েছিল আলু ভাজাটা। তারপর আমি আলু ভাজাগুলো তুলে থালার মধ্যে রেখে দিলাম। মাছের মাথার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। নুন দিয়েছি, তার নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ওই নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিই, তারপরে ভাজা হবে। তো তোমরা ভিডিওটা প্লিজ প্লিজ লাস্ট পর্যন্ত দেখবে।
ওই আলু ভাজার কড়াতেই আবার তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য, মানে মাছের মুড়োটা ভাজার জন্য। তো আবার তেলটাকে তো একটু গরম হতে দিতে হবে, কারণ কি মাছের মুড়ো আছে, নাহলে তো সেই ফেটে ফেটে গায়েতেই ছিটকে পড়বে। তো ওই জন্য একটু তেলটাকে গরম করতে দিলাম। গরম হয়ে গেলেই মুড়োটা, এই তো দেখো মুড়োটা আমি দিয়ে দিলাম। আবার দেখো ফাটছে, তেলগুলো ছিটকোচ্ছে, দেখতে পাচ্ছ তো? উল্টে পাল্টে মাছগুলোকে বেশ ভালো করে ভেজে মাছের মুড়ো এটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকে তুলে নেবো।
প্রায় নেবো।
এইভাবে করে পর পর আবার আরেকটা মুড়ো ভেজে দিয়ে দেবো, ভেজে নেবো লাল লাল করে, লাল লাল করে। আবার দেখো মুড়োটা ভাজা প্রায় শেষ হয়ে গেছে, এটাকে তুলে নেবো। একটা মাছের পিস ছিল, তাই জন্য এটাকে ভাজাই রেখে দিয়েছিলাম। এটাকে ভেজে নিয়ে এটাকেও ভাজা প্রায় শেষ, তুলে নিলাম। মাছ ভাজার পর তোমরা দেখতেই পাচ্ছ কড়াটা পুরো পুড়ে গেছে, চারিদিকে পুরো কালো হয়ে গেছে। তো তাই জন্য আমি তেলটাকে ঢেলে নিয়ে কড়াটাকে আবার পরিষ্কার করব। দেখতেই পাচ্ছ কালো হয়ে গেছে। তো চলো আগে মশলা করে নিই, কী কী দিতে হবে তোমরা দেখো।
দিয়ে ডাল করার জন্য নিয়ে নেবো
এই পেঁয়াজ ঠিক এই রকম করে সেই আমি চৌকো চৌকোভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি।
মশলা করার জন্য
পেঁয়াজটা দিতে হবে এই ঠিক এইভাবে আমি পেঁয়াজ পেস্ট করবো তো, তাই জন্য এইভাবেই পেঁয়াজটা কেটেছিলাম আমি।
এরকম সাইজের পেঁয়াজ তারপরে নিয়ে নেবো আদা,
তারপর দিলাম আদা কুচি দিয়েছি, তোমার যেমন যেমন ডাল করবে সেই রকম পরিমাণ হিসাবে দেবে। তারপরে টমেটো কুচি দেবো, টমেটো কুচি তোমরা যেভাবে ডাল বানাবে সেই হিসেব পরিমাণ মতো দেবে।
তারপর দিয়ে দেবো টমেটো, তারপর দিয়ে দেবো রসুন,
তারপরে রসুন কুচি মানে নিয়ে সব একসাথে পেস্ট করব। তারপরে দিয়ে দেবো জিরে, গোটা জিরে দিয়ে ভালো একটুখানি জল দিয়ে তার পেস্ট বানিয়ে নেব।
তারপর দেবো জিরে। সবগুলো দিয়ে একটা পেস্ট করতে হবে।
এই দেখো পেস্ট করে নিলাম। পেস্ট করার পর আবার কড়া পরিষ্কার করে তেল ঢেলে নিয়েছি। তারপরে আরেকটু পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি আমি, ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে হোক, ওইদিকে চলো মশলার মধ্যে আর কিছু দিয়ে দিই। সেখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবার সেই কড়ার কাছে সেই পেঁয়াজ ঢেলে দিলাম, সব মশলাগুলো ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব, না একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব।
আর এদিকে মশলার বাটির মধ্যে লেগে আছে, ওটাই জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আবার সেই কড়ার মধ্যে ঢেলে দেবো। ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নেবো, একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, নাহলে আবার কড়ার মধ্যে লেগে যাবে। সে আমি আবার একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু একটু ভাজা হয়ে এসে এবার সেই মাছের মুড়োটা, ভাজা মুড়োটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো, আবার ভেজে নিয়ে মশলা প্রায় ভাজা শেষ হয়েই গেছে, দেখতে পাচ্ছ। আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তবে ডালটাকে ঢেলে দেবো। সেদ্ধ করা ডাল সেটাকে ঢেলে দেবো। দেখতে পাচ্ছ আমি ঢেলে দিলাম সেদ্ধ করা ডালটাকে। সেদ্ধ করা ডালটাকে ঢেলে দেবো আর কিছুক্ষণ ফুটতে দেবো। দেখতেই পাচ্ছ আমার ডালটা কি সুন্দর ফুটছে। কিছুক্ষণ ফুটতে দিতে হবে, যে যেমন খাবে, কেউ ঘন খেলে ঘন খাবে, কেউ যদি পাতলা খায় তো পাতলা খাবে। কিন্তু বেশি ডালটাকে ঢালার পর আমি আবার কড়াটাকে পরিষ্কার করে আবার তেল ঢেলে নিয়েছি, সেখানে কিছু ফোড়ন দিতে হবে।
আমি একটা ঘন খেতে বেশ ভালো লাগে, আমি ঘন ঘন করেই করেছিলাম।
আবার এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দেবো। এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আবার ডালটাকে ঢেলে দেবো। একটু ভালো করে ভাজতে দেবে, একটু ভাজা হয়ে গেলে এবার ডালটাকে ঢেলে দেবো। এই দেখো ডালটাকে আমি ঢেলে দিলাম, এই ঢেলে পুরোটাই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবার ফুটতে দেবো, ফুটবে একটুখানি ফুটবে, তারপরে আবার কিছু দিতে হবে মশলা। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার ডালটা কি সুন্দরভাবে হচ্ছে। ডালটাকে আবার একটুখানি ফুটতে দেবো, তারপরে গরম মশলা দিয়ে দেবো। তারপরে গরম মশলা দিয়ে আমি কিন্তু গ্যাস, এই গরম মশলা দিয়েই গ্যাস কিন্তু অফ করে দেবো। প্রায় কিন্তু ডালটা শেষ। ডালটা ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে তার মধ্যে এবার তোমরা দেখতেই পাচ্ছ ডালটা কি সুন্দর, খেতে কিন্তু দারুণ হবে। সো তোমরা এইভাবেই করতে পারো। তারপরে একটুখানি ঘি নিয়ে নেবো, এক চামচে ঘি দিয়ে দেবো আমি, দিয়ে আর একটু নেড়ে দেবো, কারণ কি ঘিটা চারিদিকে হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে ডালটা, খেতেও সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।